দেখে শেখাবো সাতটি বারের নাম ইংরেজি ও বাংলাতে চলো শুরু করা যাক সানডে এস ইউ এন ডি এ ওয়াই ডে সানডে সানডে মানে রবিবার মন্ডে এম ও এন ডি এ ওয়াই মন্ডে মন্ডে মানে সোমবার টুইজডে টি ইউ ই এস টুইস ডে টুইসডে মানে মঙ্গলবার ওইসডে ডাব্লু ই এস এ ডিএয়স ডে ওইনাস মানে বুধবার থার্সডে টি এইচ ইউ আর এস ডি এ ওয়াই থার্সডে থার্সডে মানে বৃহস্পতিবার ফ্রাইডে এফ আর আই ডি এ ওয়াই ফ্রাইডে ফ্রাইডে মানে শুক্রবার স্যাটারডে এস এ টি ইউ আর ডি এ ওয়াই স্যাটারডে স্যাটারডে মানে শনিবার